ঝালকাঠিতে এইচএসসি ও আলিম কৃতি শিক্ষার্থীদের বিএনপি নেতার সংবর্ধনা। বিস্তারিত দেখুন মাহফুজুর গাজীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
ঝালকাঠির রাজাপুরে এইচএসসি ও আলিম শ্রেণীর এ+ ও এ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। 24 নভেম্বর সোমবার সকাল 11টায় রাজাপুর কাঁঠালিয়া সড়কের বাইপাস মোড়ে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবিধান সংস্কার কমিটির সদস্য ও বিএনপি নেতা ব্যারিস্টার মঈন ফিরোজিন ও সাবরিনা সামাদ ফিরোজি এর আয়োজন করেন। সংবর্ধনা অনুষ্ঠানে রাজাপুর ও কাঁঠালিয়া উপজেলার 17টি কলেজ ও মাদ্রাসার এইচএসসি ও আলিম শ্রেণীতে এ+ ও এ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। দুই উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 158 জন শিক্ষার্থী এতে অংশ নেন। এদের মধ্যে 59 জন ছেলে ও 99 জন মেয়ে রয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত একাধিক শিক্ষার্থী উপস্থিত কৃতি শিক্ষার্থীদের সাথে লেখাপড়ার মান উন্নয়ন নিয়ে অভিজ্ঞতা বিনিময় করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি নেতা ও সংবিধান সংস্কার কমিটির সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজি। বিশেষ অতিথি ছিলেন ফৌজিয়া সামাদ ফাউন্ডেশনের চেয়ারম্যান সাবরিনা সামাদ ফিরোজি, নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, ঝালকাঠি জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর ও ঝালকাঠি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আক্কাস শিকদার। বক্তব্য রাখেন রাজাপুর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক গোলাম মোস্তফা শিকদার, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ রাজাপুর ছাত্র কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ শাকিল, সাধারণ সম্পাদক রাশেদ কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবৃত্তি সংসদের সভাপতি মোহাম্মদ ওয়াসিম মিয়া, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান টুকু মৃধা,
মঠবাড়ি ইউনিয়ন যুবদল সভাপতি আবুল কালাম হায়দার। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঢাকা সরকারি তিতুমীর কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জলিল আদিব।